নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আমরা এখানে বাড়ি করছিলাম, আমাদের সামনে ওই দূরে আর একটা বাড়ি হচ্ছে। তো আজকে গতকাল ভেবেছিলাম ঝড় বৃষ্টি হবে, হয়নি। আজকে মিস্ত্রিরা কাজে লেগেছে। এখন কি কাজ হয়, ওই ইয়ে করছিল দেখছিলাম, মানে যে কলমগুলো ঢেলেছে ওর গায়ে চিপিং করছিল, মানে ওই যে আছে না হাতুড়ি দিয়ে এরকম কেটে কেটে দিচ্ছিল যাতে মশলাটা ধরে নিয়ে জয়েন্ট আঁটে। তো কতটা কি কাজ হয় দেখতে থাকুন, আর সারাদিন কি করছি না করছি একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। প্লিজ সাথে থাকুন। যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর এখন সকালবেলা সকল দর্শক বন্ধুদের জানাই শুভ সকাল।
আজকে আকাশটা সকালে কুয়াশায় ভরা, আজ মেঘ নেই, রাতে বৃষ্টিও হয়নি, কিন্তু আজ সকালে বেশ কুয়াশা ছিল, এখন একটু কমেছে। এখন সাড়ে ছটা বাজে। তো কাল বৃষ্টির জন্য জল জমে গিয়েছিল, মিস্ত্রি দাদারা কাজ করতে পারেনি। আজকের মিস্ত্রি দাদারা এসেছে, কাজ শুরু করেছে। এখানে দেখছেন আগের দিনে জল জমে গিয়েছিল, যার জন্য খুব সমস্যা হচ্ছিল। জলগুলো সব নেমে গিয়েছে পুকুরের মধ্যে, সাইডে কিছু কাদা হয়ে রয়েছে, তাও একটু সমস্যা হচ্ছে কাজ করতে। তো এরপরে বৃষ্টি নেমে গেলে তো আরও সমস্যা কাজ করতে, যেহেতু কাজটা চালু করেছে। যেখানে যেখানে নিচু রয়েছে সেখানে জলগুলো জমে গিয়েছে। বর্ষার প্রথম তো, ওই জন্য জলটা টেনে নিয়েছে। এরপরে আর বারবার জল হলে আর টানবে না। আয়ুষ, ঘুম দিয়ে উঠেছ? কাজ হচ্ছে দেখতে এসেছো?
আয়ুষ দেখো আজকে দুটো ফুল ফুটেছে একই ডালে।
একই ডালে।
দুটো এক জায়গায়।
হ্যাঁ
আমি প্রথমে দেখলাম এইটা, এইটা পিছনে ছিল তো, আমি প্রথমে দেখলাম একটা,
তুমি দেখতে পাওনি?
আমি উঠে আগে দেখেছি।
দুটো ফুল ফুটেছে একসঙ্গে।
এই গাছে আজকে দুটো ফুটেছে।
আসার কথা ছিল জগদ্ধাত্রী।
জগদ্ধাত্রী পুজো,
না না, জগদ্ধাত্রী সিরিয়ালের নায়িকা
জগদ্ধাত্রী আর আসবে না বলতে দিদি, এবছর মরশুম আর পিয়ালি পা দেবো না।
সে হয়ে গেছে। প্রচুর ক্ষতি হয়েছে মেলায়।
মেলাটা লস খেয়ে গেল পুরো
ওর মেলাটা বন্ধ তো পুরো একেবারে,
একদম। ওই মেলা
জল তো
ওখানে মাঠে কাদা হয়ে যাবো। আর ও তো মাটি ফেলেছিল, গাড়ি করে মনে হয় ফেলেছিল।
এটা সিমেন্ট খোলা আছে কিন্তু পরে আবার যদি লাগে। আয়ুষ
এসব বিস্কিট খাওয়া বন্ধ।
কেন আয়ুষের কি হলো হঠাৎ?
আয়ুষের একটু পেটের একটা আলট্রাসাউন্ড খারাপ,
ব্রাশ করেছো?
আটা ময়দা দুধের জিনিস খাওয়া বন্ধ।
কিছু খাওয়া যায় মিষ্টি কম।
হ্যাঁ, ও জলের বিস্কিটটা মিষ্টি কম, মিষ্টি। হুম,
তাড়াতাড়ি ভেঙে এখন আমি ভেঙে
হ্যাঁ দেখেন।
বল। হ্যাঁ উঠবে না।
বর্ষার ওয়েদার এখনো কাটলো না, আকাশটা এখনো একটা মেঘাচ্ছন্ন হয়ে আছে কুয়াশা ভরে। ওই কালো বালতিটা নিয়ে নাও, আগের দিনে যে কালো বালতি কাজ করেছেন। জলের জন্য পাম্প চালাতে হলো না, জল নিতে খুব সুবিধা হচ্ছে পুকুরে। একটা কাজ খুব ভালো হয়েছে, কিন্তু বাচ্চাদের জন্য সাবধান থাকতে হবে। পুকুরে জল ভর্তি হয়ে গিয়েছে, পুকুরটা যেহেতু অনেকটা জল আছে, একটু কেমিক্যাল দেওয়া হলো, এই জন্য জলটা সাদা হয়ে রয়েছে। মশলা মাখানোর কাজ চলছে এখন, মশলা মাখাচ্ছে, কাজ হবে তাই। তুমি দেখতে এসেছো?
হ্যাঁ, আবার ভিলেজটা গিয়ে লিখবো।
হ্যাঁ, লিখে আমাকে দেখাবে।
কি বলছে আয়ুষ?
ওর ওই আবার ভিলেজটা লিখবো, প্যারাগ্রাফ দিয়েছে তাই। শুনতে গেছিলে?
যায়নি, বাইরে থেকেই শুনছি।
আমরা সারাদিন ভিডিও কাজে ব্যস্ত থাকি তো, সন্ধ্যে পড়লে আমরা
সিঁড়ি ঘর করতে হবে, সিঁড়ি ঘর না করলে তো আকাশে বৈশাখ মাসে রথে ঘরে ঢুকবে, জল ঢুকবে। এখন আড়াই ফুট করে কলম তুলে আড়াই ফুট করে গাছে রেখে দাও, যখন যা করবে করবে। কারণ ওরা বসত বাড়ি থাকবে, ছেলেপিলে উঠবে সাঁতারে।
আয়ুষ ইয়ে করছে, পরিদর্শন করছে, বিম ঠিক হয়েছে কি, কলমটা ঠিকঠাক মাল দিয়েছে তো? হ্যাঁ আয়ুষ জানে এগুলো ইয়ে করতে করা যায়, পরীক্ষা করা যায়।
ভাদ্র মাস থেকে দাম বেড়ে যাবে, ভাদ্র মাস থেকে নিয়ে।
যাই।
যারা ইঞ্জিনিয়ার আছে শিখেছে, এই প্লেয়ারগুলো কতটা মশলা দিয়েছে, সিমেন্ট দিয়েছে, বালি দিয়েছে, রড ঠিক দিয়েছে কি, এগুলো সব পরীক্ষা করা যায়, টেস্ট করা যায়।
ওই একটা বাড়ি হচ্ছে,
যেমন মানুষের পেটে আল্ট্রাসাউন্ড করে না, ছবি করে,
দেখেছো?
হুম।
এদেরও এরকম করা যায় সব ওয়ালে ঘরে।
হ্যাঁ।
জানো তোমার ওই যে বিলে কাকু আসে, ওই বিলে কাকু ওসব করে,
হুম।
হ্যাঁ, বিলে ওই কাজ করে না, পয়লা বৈশাখের দিন যাচ্ছিলেন।
বিল্ডিং বিল্ডিং ব্রিজ যত যেখানে।
এ দেখো
আয়ুষবাবু দেখছে তো ঠিক কাজ হচ্ছে, সব আয়ুষবাবুর দায়িত্ব থাকবে।
হুম হুম।
দায়িত্ব নিতে পারবো তো?
আচ্ছা মিস্ত্রিদা, তোমাদের এই যে গাঁথনি করো, এর স্কোয়ার ফুট হিসেবে কত করে নেও?
দুশো দশ।
দুশো দশ।
হ্যালো
একজন দর্শক বন্ধু বারবার কমেন্ট করছে যে স্কোয়ার ফুট কত নেয়, আমাকে একটু জানাবে।
হ্যালো,
কালকে ওইটা ভিডিওটা এটা দিচ্ছিলে না পাবো, ওইটা দেখে।
দেখবে কারণ চারদিক ডুবে যাবে,
আইল্যান্ড দেখবে তো তুমি।
বলে চতুর্দিকে জলে ডুবে থাকবে।
আইল্যান্ড দেখতে পাবে।
বলো ঘর মার খুব তাড়াতাড়ি ঘর করে ফেলবে।
চারিদিকে মানে ঢেউ হবে শুধু, চারিদিকে জল।
এসছে না?
ওখানে কাজ হচ্ছে না, ওই জন্য এসেছিলো।
হ্যাঁ, ওই কল বসাতে এসছে,
হ্যাঁ, ওই বাড়িটার সামনে ওই দাদারা ঘুরছে, দেখা যাচ্ছে কিছু মানুষজন মাটি ফেটছে।
ওই ভ্যানের ওপর পাইপ কল বসাতে এসছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে কল বসাচ্ছে। সকাল হলে কি সুন্দর মাঠে গরু ছাগল ভরে যায়, দেখতে পরিবেশটা একটা অসাধারণ লাগে। কিন্তু যখন দুটো থেকে তিনটে বাজে এত রোদের চাপ থাকে, তখন আর মাঠে কিছু দেখা যায় না। আর আজকে এখন মেঘলা আকাশ, কত সুন্দর লাগছে একটা পরিবেশ দেখুন। আর আজ আমার ঘরে কাজ হচ্ছে, ঘরের চতুর্দিকের পরিবেশটা একটু তুলে ধরলাম আপনাদের কাছে। আবার দুই দিকে দুটো গাঁথা হলো, ওইটা হলো নতুন আর এটা হলো এই দেওয়ালটা।
এটা আর একটু উঠলে আমার ঘর আড়াল করে দেবে,
ওই ঝাপটার ভয়টা মনে আছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছি আসছে, বন্ধ হচ্ছে না,
মনে আছে না? এইটা তো, এইটা আমরা ভেবেছিলাম যে ঘরে তো জানালা রাখিনি, এখান দিয়ে একটু হাওয়া বাতাস পাস হচ্ছিল, কিন্তু অতটা ঝড় হবে ওটা কালবৈশাখী হবে এটা মাথায় ছিল, কিন্তু ওটা আমাদেরও একটু ভুল হয়েছে। ওটা বন্ধ করা নামানোর একটা ঝাঁপ সিস্টেম করা উচিত ছিল, কারণ টিন দিয়ে বন্ধ করলে ওইটুকু ঘরে আর থাকা যাবে না।
পুরো ফাঁকা জায়গা তো, আর টিনের ঘরে তো সব আটকে দিলে গরমেও থাকে, এমনি থাকা যায় না দুপুরবেলা।
হুম, দুপুরবেলা তো ঢোকা যায় না।
আর কষ্ট আজকে রে, সারা বছর তো হয়ে আসছে কষ্ট।
সারা জীবন কষ্ট করছি, আর ঘর যখন হচ্ছে আর একটু কষ্ট করি।
ঘরটা যতক্ষণ না
এরকম কষ্ট আমরা বিগত দশ বছর ধরে করে আসছি। অনেক কালকে পুজো দিতে গিয়ে দেখি পুরো ঘর বারান্দা জল।
ও বাড়ির থেকে ও বাড়ির থেকে অনেকটা সুখে আছে, ও বাড়িতে শুধু বেঁচেছিলাম ওপরওয়ালার দানাতে। সকালের পরিবেশটা একটা নীরবতা, সৌন্দর্য, ঠান্ডা ছিল। এখন রোদ ওঠায় একটা প্রচণ্ড ভ্যাবসা গরম দেওয়া শুরু করেছে, মনে হচ্ছে আবার বিকালের দিকে ঝড় বৃষ্টি হবে। আর এখানে নতুন একটা ওয়াল ধরেছে গাঁথনি, পিছনেরটা হয়েছে রেডি।
বৃষ্টি হওয়ার পরের দিন না ভালোই গরম দিচ্ছে, তাই না?
কালকে তো বৃষ্টি হওয়ার পরের দিন চলে গেল।
হলো না, মাটির গরম সব ছাড়ছে। আমাদের এখানে পাশের একটা বাড়িতে শীতলা মায়ের পূজা আছে, তো সেই পূজা ঘট স্থাপনের জন্য অঙ্গবাড়ি আনা আনা বলে, সেই হিসাবে জল আনতে যাচ্ছে।
হ্যাঁ,
এটা দরজা সাইড গাঁথতে হবে,
কেন কে বললো?
এখানে গেট হবে, এখানে তো এর গা লাগবে না, বুঝলে? এর গায়ে চৌকাঠ থাকবে না বলে ওই ইটটা পাশাপাশি ছড়িয়ে দিচ্ছে, তাই না মিস্ত্রিদা?
হ্যাঁ, কেউ ফোন করিনি।
এটা প্রতি কলমের এক সাইড করে পড়বে না, যেখানে যেখানে দরজা হবে।
হ্যাঁ
মোরগ করে আছে ধর। কি হলো, গরম হয়ে গেছে গা?
সরো।
এই এই মুরগি জলে ও ষোলোশো, এই ষোলোশো টাকা।
দাদা বলছে, দাদাকে আমি বলেছি এরকম সমস্যা আজকে ওই আমি বাড়ি ভাত খাতে গেছি, কিন্তু তোমার সে বলতে পারে না, কারো কিছু বলতে পারে না। আজকে দাদার কাছে দাদা কুড়ি হাজার টাকা দে। হ্যাঁ, কোন টাকা? এই টাকাটা দিবি।
সব বিষয় বেশি ভালো কেউ নিতে পারে না।
শালা আর ও শালা ধান বিক্রি করিনি এখনো, ও ব্যাপারীর কাছ থেকে টাকা তুলে নিচ্ছে।
বেশি ভালোটা ভালো না
দাদা
তারা সেই গ্যাস আনতে গিয়ে মনে করো না, তাহলে কোনি ধুয়ে দিচ্ছি কিন্তু
এখানটায় আমি হচ্ছে এ করে দিচ্ছি, সলিংটা করে নিই,
সলিং করে টাকা খাইটা বাড়িতে দিয়ে যাবি।
তার সঙ্গে বাড়িটা চলে না
তো ওইগুলো তুলে আনবি নাকি আলাদা ইন্টা করবি? হ্যাঁ,
আলাদা। ওইটা সলিং হয় না, ওইটি বাউন্ডারি দশ ইঞ্চি টেঞ্চি দিলে একটা করে যে তলায় দশ খাবে।
নিচে মশলা মাখানোর যে তাগারটা তৈরি করা ছিল ওটা মাঠে জল হওয়ার কারণে মশলা নিয়ে আসতে সমস্যা হচ্ছে, এখানে আবার নতুন করে তৈরি করা হচ্ছে।
এবার জল হলে পুরো ডুবে যাবো, আর খালি হবে না।
আজকে মেঘ করছে
ওখানে আর জল টানার জায়গা নেই, ও মাটি কাদা হয়ে গেছে।
না,
ওটা ঘেরা নিচু না। আচ্ছা, পায়রাগুলো কম এসেছে, এ ডবল ঝাঁক থাকে,
কিছুটা বসে আছে মনে হয় যে জঙ্গলের ভিতরে।
একসঙ্গে উঠছে তো দেখতে হেবি লাগছে, তাই না?
হুম,
ওরা বসবে এক জায়গায়, দেখো ওই বসে পড়লো, দেখো বলতে বলতেই বসেছে।
এখানে খায় কিছু।
বালি কি সকালের জন্য কাজ হচ্ছে?
Nine eight
ছবিটা পরিষ্কার।
double zero double three. নামটা সমুদ্র।